তো বন্ধুগণ, আজকে হচ্ছে একটু রিলস বানাবো। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতেছি যে আমি কিভাবে রিলসটা বানাই, শখে বানাই আর কি, মানে কিভাবে কীরকম ভাবে বানাই আমার ক্যামেরাম্যান ছাড়াই, ঠিক আছে। আর এই জায়গাটা হয়তো চিনো, মাঝে মধ্যে একটু রিলস করি, এইটা জায়গা অনেকে অনেকেই চিনবে, অনেকে হয়তো চিনবে না। তো ব্যাপার হচ্ছে আমি কিভাবে রিলসটা বানাই, আর রিলসটা আমি এমনিতে শখে বানাই, ওটা আলাদা ব্যাপার, ওটা বাদ দাও। তো আজকে দেখাবো তোমাদের আমি এই সেট আপে যে আসি, এখন এই সেট আমি রিলস তৈরি করব, তৈরি যে করব মানে আমার হচ্ছে এমনিতে এমনি নর্মালি ইসে করে নিলাম। আর এখন ওই ওই যে মোবাইলটা যেখানে রাখছি আমি, তো ওই জায়গাটা হচ্ছে একটা স্ট্যান্ড, ঠিক আছে। তো স্ট্যান্ডটা কিসের ওটাও তোমরা দেখো। স্ট্যান্ডটা যদি দেখো তো ভাববা যে আমি এই স্ট্যান্ডে কি করে ভিডিও বানাই, ভালো লাগে আমার স্ট্যান্ডটা, ভালো লাগে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, মানে এই জায়গাটাতেও আমি রিলস মাঝে মধ্যে শ্যুট করি, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের মানে স্নান করার জায়গা, ঠিক আছে। গোসল টোসল এখানে আমরা সুন্দর করে করি কাজ শেষে। আর এই যে এর পাশে একটা জঙ্গল আছে, হ্যাঁ, তো মাঝে মধ্যে জঙ্গলের এসে মাঝখানেও চলে যাই আমি। আর এটা হচ্ছে কন্ট্রাক্টর, কিন্তু ব্যাপার এটা আমাদের না, এটা কাঠ মিস্ত্রির কন্ট্রাক্টর। আর এই যে জায়গাটা, এই জায়গাটাতে আমি
এখানে রবিবার করে কাপড় শুকোতে দিই।
তো এই যে এই যে এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা যে আসি, মানে আমরা একটা আমার যে স্ট্যান্ডটা আছে ওই স্ট্যান্ডটা সামনে রাখি, আর আমি ফুল সেট আপে থাকি। আর স্ট্যান্ডে ওই সেই সিস্টেমটা চালু করে তারপরে টাইম সেট করে তারপরে আমি গানের সুরে সুরে রিলসটা তৈরি করি। আর এই যেদিকে এটা হচ্ছে আমাদের মামা, ঠিক আছে। আর এই যে এদিকে যে জায়গাটা আছে, ওই যে একটা পেঁপে গাছ দেখতে পাচ্ছ, একদম একাই পেঁপে গাছটা যে আছে, ঠিক আছে। ওই পেঁপে গাছের সে সামনেও আমি রিলস তৈরি করতাম বা করেছিলাম। আর এই যে জায়গাটা আছে, এই জায়গাটা একদম নর্মালি জায়গা। আর এখন আমি ফুল গেটআপে আছি, আমি রিলস তৈরি করবো।
আমাদের এটা উত্তর ভুবনটা। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা জঙ্গল, এই যে আজকে আমাদের ছুটির দিন গাইস, আমরা পুরো একদম স্ট্রং হয়ে আছি।
তো আছে আজকে রবিবার।
আজকে রবিবার, আমরা একদম স্ট্রং। এই যে আমার ভাই ভিডিও করে, ওকে ভালো করে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন অবশ্যই আমার ভাইটাকে।
যাই হোক, তো ও আমার একটা দাদা ছিল, ওর কথা কিছু মনে করবেন না।
তো গাইস আমাদের এটা হচ্ছে আমাদের দাদা। আর
এই যে আমরা এখানে হাগি গাইস, এটা হচ্ছে আমাদের পায়খানা বাথরুম, এটা হচ্ছে আমাদের পায়খানা বাথরুম গাইস।
তো এই যে দেখো, এটা এটা হলো আমাদের, মানে এটা হলো আমার স্ট্যান্ড আর কি, মানে আমি একা একাই ভিডিও একটু পাগলামি করি। তো তো স্ট্যান্ডটা আমি কাঠ মিস্ত্রির কাছ থেকে মানে বানাই নিচ্ছি, মানে স্ট্যান্ড স্ট্যান্ড একটা দরকার ছিল, এই জন্য বানাই নিছি।
পাগলামি তো অত কিছু বলতে লাগে নাকি? পয়সা কম, পয়সা সাপোর্ট করো যাতে ভিউজটা আরো বাড়ুক বাড়ুক, আর যাতে পয়সা কামাই করি পারি। আর নেক্সট আরো ভিডিও ভালো ভালো ছাড়বো।
আর এমনিতে আমি শখে একটু অনেকদিন থেকেই ভিডিও বানাই, তো ভিডিও বানাই ওই এমনিতে এমনিতে মাঝে মধ্যে বানাই, মাঝে মধ্যে বানাই না, ঠিক আছে।
হ্যালো হ্যালো
তো সবাই ভালো থাকবে আজকে এইটুকু।
হ্যালো হ্যালো, তুই আমার ব্যস্ত খারাপ না খারাপ না।
কারণ ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে আমি আসলাম তো ফুল বেরাবে, তো আমি ভাবতেছি যে একটু দেখাই আমি কীরকম করে ভিডিওটা বানাই, ঠিক আছে।
হ্যালো হ্যালো
তো এই কারণে আর কি এই ব্লগটা করা।
হ্যালো,
তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো।
কারে না ব্যস্ত হলা ব্যস্ত হলা তুই আমার ব্যস্ত কি করবো?
আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। আর মাঝে মধ্যেই আসি ভিডিও করতে, তো তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটু সাপোর্ট করে দিবা, ঠিক আছে।
মুই মরে তো ঠিক আছে, মুই মরিম তো তুই সাথে হবো তো, তাহলে ব্যস্ত করা করা তাহলে বাদ।
ওকে, টাটা।